আসসালামু আলাইকুম। আজকে স্বল্প পরিসরে ঝড় হয়েছে, এই ঝড়ে আমাদের বাগানের অবস্থা একেবারে খারাপ। তো আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এই যে দেখেন মরিচের গাছ একেবারে বিধ্বস্ত পড়ে গেছে এগুলা সব। এই যে মরিচের গাছ একেবারে টকবগে। আর আমাদের এই পেঁপে গাছটা আল্লাহর রহমতে পড়ে নাই, কিন্তু কিছু পেঁপে গাছ একেবারে সেই রকম অবস্থা খারাপ। যদি আপনাদেরকে দেখায়, এই পেঁপে গাছটা হেলে গেছে, দেখতে পাচ্ছেন খুঁটি নাই। আমরা আমাদের পেঁপে গাছগুলোতে খুঁটি দিচ্ছি। আগাছার পরিমাণ ব্যাপক, এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে। এই গাছটা পুরুষ না মহিলা? এটা আল্লাহ জানে পুরুষ না মহিলা। এটা দেখা যাক কি হয়। একেবারে গোড়ত খোঁড়া হয়েছে নাকি? আমরা পেঁপে গাছে বড় বড় খুঁটি দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল চলে আসছে আমাদের পেঁপে গাছে। এই যে আশা করা যায় আগামী এক মাসের মধ্যে হয়তো দারুণ অবস্থা হবে। সব মরিচের গাছ একেবারে ঝড় শোয়াই দিয়ে গেছে। এই যে মরিচের গাছ একেবারে ঝড়ে বিধ্বস্ত অবস্থা। তো আমাদের এটা হচ্ছে মিষ্টি জলপাই, জলপাই আসছে একেবারে মাশাআল্লাহ অনেক জলপাই দেখতে পাচ্ছি। তো বড় বড় বাঁশের খুঁটি আমরা দিয়ে দিচ্ছি। তো আমাদের বড় গাছগুলো এখন আপনাদেরকে দেখাই, চলেন। আমাদের এক পাশে সব গাছেই বড় হয়েছে, কিছু কিছু গাছ মারা গেছে। এই যে এখানে একটা বড় গাছ ছিল, মারা গেছে। তো এই যে এই হচ্ছে আমাদের বড় গাছের অবস্থা। পেঁপের গুটি দেখতে পাচ্ছি আমরা। একটা পাশে গাছ মোটামুটি বড় আছে আলহামদুলিল্লাহ। এই যে গাছ গোড় পচা ধরছে, মারা গেছে। এই যে দেখেন গোড় পচে গেছে। আসলে বর্ষাকালে গাছ একেবারে খুব রিস্কের মধ্যে থাকে। এরকম বড় বড় গাছ যদি মারা যায় তাহলে কি হবে বলেন? আর এই যে মরিচের গাছ মাটিতে শুয়ে আছে। তো বাগানের অবস্থা মোটামুটি ভালো, তবে আজকে ব্যাপক বাতাস। তো বড় গাছগুলো আল্লাহর রহমতে অক্ষত আছে। এই যে পেঁপে গুটি গুটি দেখা যাচ্ছে। তো পেঁপে বাগানের একটা যেটা রিস্ক সেটা হচ্ছে এই বৈরী আবহাওয়া। প্রত্যেকটা ফসল আবহাওয়ার সাথে সম্পর্কিত আসলে, কিন্তু পেঁপেটা এই বর্ষাকালে একেবারে রিস্কের মধ্যে থাকে।